হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো দেখো লাইটটাকে জ্বালিয়ে দিলাম। আর কি বলো তো, কয়েকদিন হচ্ছে আমি কোনো ব্লগ বানাতে পারছি না, তো সেই জন্য তোমাদেরকে একটু ভাবছি কথা বলি আর তোমাদেরকে বলে দিই কেন বানাতে পারছি না। মানে অনেক রকম সমস্যায় পড়ে গেছি আর কি কি বলো তো। তো আমার মেয়েটা একটু অসুস্থ হয়ে পড়েছে, জ্বর এসেছে আর কি। তো ওর জন্য আমার বাড়িতে মিস্ত্রি লেগেছে, তোমাদেরকে আর আগের ব্লগে দেখিয়েছি, তো তোমরা নিশ্চয়ই দেখেছো। তো যাই হোক, সবাই কিন্তু আমাকে ভুলে যেও না, আমি ভিডিও বানাতে পারিনি সেই জন্য ভিডিও পোস্ট করতে পারছি না। তো এই সামান্য একটু কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সামনাসামনি না আমি খুব একটা তোমাদের সঙ্গে কথা বলি না, তো আজকে ভাবছি একটু কথা বলি। তো চলো, তো সেই জন্য এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাই পাশে থাকবে, আমাকে একটু সাপোর্ট করবে। তো তোমাদের সাপোর্ট পেলে আমি হয়তো একটু এগিয়ে যেতে পারবো। আর কি বলতো, ভিডিওগুলো বানাতেও আমার ভীষণ ভালো লাগবে, আর আমার আরও উৎসাহ লাগবে, কাজ করতে ভালো লাগবে। আর যদি তোমরা কেউ পাশে না থাকো তখন মনটা পুরোই ভেঙে যায়। তো তোমাদেরকে আমার মানে কি বলবো, কথা হয়তো খুঁজে পাচ্ছি না, হয়তো বলতে পারছি না। তো ভুল যদি কিছু বলে থাকি তো ছোট বলে ক্ষমা করে দিও, আর ছোট বোনের মতো অনেক ভালোবাসা দিও। তো ভিডিওতে আর আমি একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম, কি বলতো, যখন পুজো দিতে যাচ্ছিলাম কাল, তো সেই সোমবারে একটু ভিডিও শ্যুট করেছিলাম পুজো দেওয়ার, তো সেইটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আর অবশ্যই অবশ্যই কিন্তু আমার পাশে থাকবে। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো দেখো চারিদিকে তো প্রচণ্ড জল মেঘলা হচ্ছে, তো এই জল বৃষ্টির মধ্যে সবাই হয়তো খুব ভালো নেই। তো চলো দেখো আমাদের ঘরের কারেন্টটাও চলে গেল, তোমাদের সঙ্গে কথা বলতে এলাম আর। তো চলো টাটা, এখন রাখি।
তো চলো দেখো বন্ধুরা, চলে এসেছি। তো পুজোর থালাটা মানে আমি সাজিয়ে নিয়েছি। তো ধূপকাঠি, দুধ, গঙ্গা জল, ফুল, বেলপাতা, তারপর একটা আকন্দ ফুলের মালাও গেঁথেছিলাম, তো বাবার মানে গলায় দেবো বলে সেই জন্য। তো পরিয়ে মালাটা আকন্দ ফুল আর মানে নীলকণ্ঠ ফুল আর আর টগর ফুল দিয়ে আমি করেছিলাম। তো খুব ভালো লাগছিল দেখতে মালাটা। আর এদিকে দেখো একটু ঘি মধু নিয়ে নিয়েছি, আর এদিকে চন্দন ঘষাও নিয়ে নিয়েছি। তো চন্দন তো বাবার কপালে লাগাতে হয়। তো দেখো আমিও রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে এখন দেখো পুজোর থালাটা নিতে যাব, ঘরে আছে সাজানো। তো ঘরে দেখো একটু অন্ধকার আছে, তো সেই জন্য তো আলোটা জ্বালিয়ে দিলাম। তো আলোটা না জ্বালালে তো একেবারেই অন্ধকার।
তো দেখো থালাটা আমি হাতে নিয়ে নিয়েছি, তো নিয়ে এখন বেরিয়ে পড়ছি। তো এই বাড়িতে এইটুকুই আমি ভিডিও করলাম। তো মানে ফোনটা তো আমি আর নিয়ে যেতে পারবো না, কেননা এক হাতে ফোন ধরবো না কি করব, তো এক হাতে একা একা ভিডিও বানানো সম্ভব না। আর আমার বাড়িতে আমাকে হেল্প করার মতো কেউ নেই, তো আমি একা একাই যেটুকু করি সবটা একা একাই করি, সেই জন্য হয়তো সব সময় পসিবল হয় না ভিডিও পোস্ট করা। তো যাই হোক দেখো, সংসার সামলে মেয়েকে সামলে তারপর যেটুকু সময় পাই সেটুকু সময় এই কাজ করতে হয়। তো এদিকে দেখো চলে এসেছি নতুন ঘরে। তো নতুন ঘরে মানে শান মেঝে করে দিয়ে গেছে, তো সেই মেঝেতে এখন জল দেওয়া আছে। তো এখন কয়েকদিন জল রাখতে হবে, সেই জন্য দেখো জল দেওয়া আছে। তো জলের ভিতর দিয়ে আমি এখন তোমাদেরকে দেখানোর জন্য হেঁটে যাচ্ছি। তো হাঁটতে ভীষণ ভালো লাগছে, তাই একটু আস্তে আস্তে হাঁটছি ঢং করে। তো তো দেখো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তোমরা হয়তো বলবে জল দেখে আবার ঢং করছে, তো জল তো সবারই ভালো লাগে তাই না? তো আর এরকম জল পাতিয়ে থাকলে তো জলে পা দিয়ে চলতে খুবই ভালো লাগে। তো আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানিও। তো যাই হোক দেখো, এই যে দেখো মাঝে একটা দেখলে গাঁথা আছে ইট, এই যে দেখো এখান দিয়ে একটা দেওয়াল উঠবে না, মানে ঘরটা বিশাল বড় তো সেই জন্য মাঝার দিয়ে দেওয়াল হবে, দিয়ে ঘরটা দুটো করা হবে। তো সেই জন্য একটা ইট করে গেঁথে রেখেছে, ওটা আবার পরে মিস্ত্রি আসবে এসে গেঁথে দিয়ে যাবে। তো তারপর দেখো চলো মানে ঘর থেকে নেমে এসে তারপর দেখো জামা কাপড় মেলা ছিল। তো রোদের তো অবস্থা একদমই ভালো না, বুঝতেই পারছো, রোদ তো মানে বেরোচ্ছেই না, মানে অনেক দিনই হয়ে গেল রোদ বেরোয়নি, তো এইভাবে ভেজা থাকে। তো একদিনকার কাপড় দুদিনে শুকায়। তো দেখো যেগুলো তুললাম একটাও শুকোয়নি, সবগুলোই ভেজা আছে। তো তুলে নিয়ে গিয়ে এখন ঘরে কোথাও দিতে হবে, না দিলে তো আর বাইরে রাখা যাবে না সারা রাত, সেই জন্য। আর এদিকে দেখো রুয়াকে ইট পেতে রেখেছে, তো রুয়াকটাও মানে জল পরে দিয়ে জল হয় সবুজ ছেদল পড়ে, তো সেই জন্য ভালো লাগে না, ওই জন্য রুয়াকটাও একটু ডেটো করে নেওয়া হবে। তো সেই জন্য দেখো ইট পেতে রেখে গেছে, কাল আবার মিস্ত্রি আসবে এসে বাকিটা করে দিয়ে যাবে। আর এদিকে দেখো পাথর ঢালা আছে, তো রুয়াকটায় পাথর লাগবে সেই জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটি আমি আর বেশি বড় করব না, এখানে শেষ করব, বেশি ভিডিও শ্যুট করিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আসি।